আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচ হিসাবে ব্রাজিল এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে একটি হাই ভোল্টেজ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা বিশ্ব ফুটবল ভক্তদের জন্য এটি আনন্দদায়ক খবর। এই ম্যাচকে সামনে রেখে সেলেসাওরা তাদের দু বিশ্বকাপের প্রস্তুতি আরও শক্তিশালী করতে চলেছে, যেখানে তারা শক্তিশালী ইউরোপীয় প্রতিপক্ষ ক্রোয়েশিয়ার সাথে মাঠে নামবে। আন্তর্জাতিক বন্ধুত্বপূর্ণ ম্যাচ হিসাবে এই ম্যাচ দুই দলের জন্য প্রস্তুতির মূল ইভেন্টগুলোর একটি হবে। ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা ক্রোয়েশিয়ার জাতীয় দলের বিপক্ষে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে। এটি হবে তাদের বিশ্বকাপের প্রস্তুতির অংশ। এই ম্যাচটি আন্তর্জাতিক ফুটবল ক্যালেন্ডারের একটি আকর্ষণীয় সময় হিসাবে স্থির করেছে এবং আন্তর্জাতিক ফুটবল দর্শকদের নজর এখন ইতিমধ্যেই এই ম্যাচের দিকে কয়েক গুণ বেড়েছে। ক্রোয়েশিয়া দলের বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটি যেমন একটি শক্তিশালী খেলার পরীক্ষা হবে, তেমনই ঐতিহাসিক মুখোমুখির একটি পুনরাবৃত্তি হিসাবেও বিবেচিত হচ্ছে। দু কাতার বিশ্বকাপে এই দুই দলের মধ্যকার কোয়ার্টার ফাইনাল খেলায় ক্রোয়েশিয়া পেনাল্টি গোলের গণনায় ব্রাজিলকে পরাজিত করেছিল, যা তখন ফুটবল প্রেমীদের মধ্যে এক স্মরণীয় মুহূর্ত হয়ে দাঁড়িয়েছিল। তাই এই ম্যাচে সেলেসাওরা সেই স্মৃতি থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ পাবে। এই প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চ। ম্যাচটির ভেন্যু যুক্তরাষ্ট্রের অরল্যান্ডো শহরের ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের সকল আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।